আজ আমরা সপরিবারে মেলা ঘুরতে যাচ্ছি। বাড়ির একদম সামনেই মেলা হওয়াতে মেলাতেই ঘুরতে যাব বলে সেইভাবে আর কোনোদিনই যাওয়া হয় না। তবু প্রতি বছরই চেষ্টা করি একদিন সবাই মিলে একসঙ্গে মেলা ঘুরতে যাব। অ্যাকচুয়ালি দিন রাত যখনই বাড়ির থেকে বেরোই এই মেলার মধ্যে দিয়েই যেতে হয়, তাই আর আলাদা করে মেলায় গিয়ে ভিড় ঠেলতে ইচ্ছা করে না। তো চলো আজ আমরাও মেলাটা ঘুরে দেখবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। আর মেলায় ঘুরতে বেরিয়ে গোগোর ফার্স্টেই ওর স্কুল ফ্রেন্ডসদের সাথে দেখা হয়ে গেছে। তো গোগো আর ওর ফ্রেন্ড একটুখানি মেলা ঘুরে নিল, তারপর ওর ফ্রেন্ড চলে গেল বাড়ি, আর তারপরে গোগো দেখে নিল আবার সেই সান্টাকে। আর মেলায় বেরোলেই তো গোগো সান্টার কাছে যাবেই, আর এই সান্টার সাথে যে ও কি এত গল্প করে। যাই হোক, তারপর চলে গেছিলাম আমরা চার্চের মধ্যে, সেখানে কিছু ফটোশ্যুট করলাম। আর ফার্স্টেই দেখলাম এই গোশালাটা, যেটা দারুণ করেছিল। আর এতটা বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয় যে একটা এক মিনিটের শর্টসে তো তোমাদের সাথে পুরো মেলাটা শেয়ার করা সম্ভব না, তাই কিছুটা ফার্স্ট ফরওয়ার্ডেও তোমাদের সাথে মেলাটা একটু শেয়ার করে নিলাম। এই মেলাতে এত দোকান বসে আর এত ঘর সাজানোর জিনিস পাওয়া যায় না যে এই কদিন আমরা যা কিছু প্রয়োজন হয় ম্যাক্সিমামই মেলা থেকেই কিনে নিই। আর মেলায় বেরিয়ে কিছু খাবো না তা তো হয়ই না, স্পেসিফিক্যালি যেই জিনিসগুলো খালি মেলাতেই পাওয়া যায় সেইগুলো ট্রাই করতেই আমার বেশি ভালো লাগে। যেমন এই মথুরা কেক, যেটা টেস্ট কিন্তু আমার দারুণ লাগে। তারপর এই বন্দুক দিয়ে বেলুন ফাটানো, যদিও এটা গোগোর বায়নাতেই আজ করা, তবে গোগো না থাকলেও আমি নিজে প্রতিবার এর পিছনে অনেক পয়সা খরচ করি। আমার তো ভীষণ ভালো লাগে, আর মেলায় গিয়ে এটা আমায় করতেই হবে। তারপরে গোগোকে একটা ছোট্ট ব্যাডমিন্টন কিনে দিলাম, আর তারপরে মা মেলা থেকে কিনে নিল মায়ের সিরিয়াল দেখার পার্টনার মানে বাদাম। দেন গোগো চলে গেল এই মিকি মাউসটায়। তো চলো আজ অনেক মেলা ঘুরলাম, আজকের মতো ফুচকা খেয়ে এখানেই শেষ করি।